গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই ভিডিওটা দেখো, যেদিন আমরা কোয়ার্টারে এসেছি সেদিনকেই, মানে বাইরে থেকে ঘরে ঢোকার সময় ভিডিও করেছিলাম, সেদিন তোমাদের সাথে আর শেয়ার করিনি, তো সেই ভিডিওটা আজকে শেয়ার করছি। দেখো ঘরের কি অবস্থা, একটা মানুষ ঘরে ছিল আর ঘরটার এমন অবস্থা হয়েছে, মানে ও সারাদিন এত ডিউটিতে ব্যস্ত ছিল যে আমি মানে কি বলবো, মানে ও কোনো কিছু করার টাইম পাইনি। আর দেখো সোফার উপরে শুধুমাত্র আমি ওই ছোট ব্যাগটা এনে রাখলাম, আর ওর বাবা এসেছে, যত ব্যাগপত্র সব সোফার উপরেই রেখেছে, কিচ্ছু সরায়নি। আর দেখো সব ঘরগুলোর কি অবস্থা, মানে আমার দেখে না কান্না পেয়ে যাচ্ছে যে কোথা থেকে কি শুরু করব, কোনটা কিভাবে পরিষ্কার করব, কিছুই বুঝে পাচ্ছি না। তোমরা যারা যারা আমার কোয়ার্টারের ভিডিও মিস করছিলে তারা আজকে থেকে আমার কোয়ার্টারের ভিডিও দেখতে পাবে। আমি আমার কোয়ার্টারটাকে খুব মিস করছিলাম। দেখো নিজে হাতে একটা জিনিস গুছিয়েছি, এবার সেটা যদি এলোমেলো হয়ে যায় না তখন খুব খারাপ লাগে। আর এসে দেখি দেখো কি অবস্থা, মানে আমার খুব কান্না পাচ্ছিল যে আমি একটা মাস বাড়িতে থেকে আসার ফল আমাকে এভাবে বাড়িতে এসে মানে কোয়ার্টারে এসে ভুগতে হবে, আমি নিজেও বুঝতে পারিনি। তো সব কিছু এলোমেলো হয়ে গেছে, সব কিছু নোংরা হয়ে গেছে। দেখো এখানে থালা বাসনের ঝুড়ির নিচে যে কাপড়টা আমি পেতেছিলাম সেটা পর্যন্ত কেমন হয়ে গেছে, মনে হয় জল পড়েছিল, তো সেটা নষ্ট হয়ে গেছে। আর দেখো কি বলবো, আমার কিচ্ছু বলার ভাষা নেই। দেখো ঠাকুরের আসনেরও খুব খারাপ অবস্থা। তো যাই হোক কি করবো, এক এক করে আমাকে পরিষ্কার করতে হবে। তো এসেই না সেদিনকে দেখো আমার পাগলের মতো লাগছিল, এক তো জার্নি করে এসেছি, তারপরে এসে ঘরবাড়ির এই অবস্থা দেখে আমার মাথা ঘুরে যাচ্ছিল, আমি ভাবতেই পারছিলাম না কোন দিক থেকে কি শুরু করব। তো যাই হোক একদিক থেকে তো শুরু করি। প্রথমে ভাবছি বিছানাটাকে দিয়ে শুরু করি, বিছানাটাকে গুছিয়ে দিই, কারণ ছেলে মেয়েগুলো খুব টায়ার্ড, বিছানাটা গুছিয়ে দিলে ওরা একটু শুতে পারবে, ওখানে বসে খেলা করতে পারবে, তার জন্য বিছানাটাকেই আগে গোছানো শুরু করলাম। লিলটন শেখ অ্যাকাউন্ট থেকে আমাকে একটা বোন কমেন্ট করেছে, ইউটিউবে এত ইউটিউবার থাকা সত্ত্বেও আমি শুধু তোমার ভিডিও দেখি, তুমি কি মেয়ে গো, আমাকে জাদু করেছো, একদিন তোমাকে যদি না দেখি তাহলে আমার ভালো লাগে না। I love you দি ভাই, প্লিজ আমার নামটা নিও, আমার নাম নাজমিন আক্তার। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ নাজমিন, তুমি যে এতটা ভালোবাসা দিচ্ছ কি বলবো, মানে তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো, তোমরা এভাবেই সবসময় আমার পাশে থেকো। সন্ধ্যা দাস আমাকে কমেন্ট করেছে, দি ভাই তোমার ফিগারটা আমার ভালোই লাগে, তোমার সঙ্গে বেশ মানায়, আর তোমার হেয়ারটাও অনেক বড়, আমার মনে হয় তুমি সব দিক থেকে একদম পারফেক্ট, লাভ you দি। তোমাকে অনেক অনেক ভালোবাসা সন্ধ্যা। তবে হ্যাঁ, আমি আমার হাইট অনুযায়ী আমি মোটাটা একটু বেশি হয়ে গেছি, মানে অনেকটাই বেশি মোটা হয়ে গেছি। তো এতটা মোটা ছিলাম না, মানে ছেলে হওয়ার পর এতটা মোটা হয়েছি। তো চেষ্টা করব আর একটুখানি রোগা হতে। খুব বেশি রোগা আমি হতে পারবো না, কারণ সম্ভব না। আমি তো তোমাদের বলেছি আমার শারীরিক কিছু প্রবলেম আছে, আমার থাইরয়েড প্রবলেম আছে, যার জন্য একদম স্লিম হওয়া আমার পক্ষে একেবারেই সম্ভব না। তবে চেষ্টা করব কিছুটা কম হওয়ার, কিন্তু কতটা কি হতে পারবো আমি একদমই বলতে পারছি না। আর আমি না একদমই পারফেক্ট না গো, আমার হেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ অনেক পাতলা হেয়ার, মানে ক্যামেরায় তো বুঝতেই পারো তোমরা, অবশ্যই বুঝতে পারবে, আর সামনে থেকে দেখলেও অবশ্যই বুঝতে পারবে, একদমই পাতলা হেয়ার। আর আমার লং হেয়ার ভালো লাগে বলে যতই পাতলা হোক না কেন আমি লং করেই রাখি। আমার ছোট একদমই পছন্দ না। মানে অন্যকে দেখি যে ছোট হেয়ার মানে ছোট হেয়ার করলে পরে ভালো লাগে তাদের ছোট চুলে, কিন্তু আমাকে একদমই মানায় না, আমার ভালো লাগে না। যার জন্য ছোটবেলা থেকেই আমি চুলটা না বড় করেই রাখি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দুই ঘরে মোটামুটি কিছুটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি সব কাজ না ক্যামেরা বন্দি করছি না, কারণ আজকে এত তাড়াহুড়ো লেগে আছে না, যার জন্য কাজগুলোকে ভালো করে ক্লিন মানে ক্লিয়ার করে নিচ্ছি আগে। তো এরপর থেকে আমি যখন ভিডিও দেব তো সব কাজই দেওয়ার চেষ্টা করব। তো আজকে একটু তাড়াহুড়োতে আছি, যার জন্য কাজগুলো তাড়াহুড়ো করেই কমপ্লিট করে নিলাম। সান্দাস আমাকে লিখেছো, তোমাদের বাড়িটা তোমাকে খুব মিস করছে, সাথে আমরাও। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সত্যি বাড়িটাকে আমিও মিস করছি, বাড়িটা আমাকে মিস করছে কিনা জানি না, তুমি বলছো কথাটা শুনে খুব ভালো লাগলো। তো যাই হোক, সত্যি খুব খারাপ লাগছে। আবার তোমরা মানে কিছুদিন এখানে দেখো, তারপর আবার কোনো একদিন দেখতে পাবে আমি শ্বশুর বাড়িতে আছি। আর এইবার তো গিয়ে বাবার বাড়িতে সেরকম থাকা হয়নি, তার জন্য বাবার বাড়ির ভ্লগ তোমাদের আমি দেখাতে পারিনি। তো এর নেক্সট বার যখন যাব তখন অবশ্যই বাবার বাড়ির ভ্লগও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমি ঘর বাড়ি পরিষ্কার করছিলাম সেদিকে, আর তোমাদের দাদা ভাই রান্না করেছে, ডিমের ঝোল করেছে আর আলু ভাজা করেছে, আর ছেলে মেয়ে খেতে বসে পড়েছে। আর আমি এখানে তোমাদের বলছিলাম যে কতটা কি শুট করতে পেরেছি আমি জানি না, তবে যেটুকু শুট করতে পেরেছি টোটালি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো রাত্রেবেলা, মানে আর একদম মানে কাজ করার এনার্জি ছিল না, রান্না করারও এনার্জি ছিল না, আর পিহুর বাবা ছিল নাইট ডিউটি, তো রাত্রে তো খাওয়া দাওয়া করতে হবে, খেয়ে দিয়ে নাইট ডিউটি যেতে হবে, যার জন্য ওর বাবা বললো ঠিক আছে তাহলে বিরিয়ানি নিয়ে আসি। বাবা দেখো বাজার থেকে বিরিয়ানি নিয়ে আসলো। মুসলি আমাকে কমেন্ট করেছো, আপু পাটিসাপটা পিঠের গোলাটা কি কি দিয়ে গুলো বলবে কিন্তু। অবশ্যই আমি একদিন যখন পাটিসাপটা বানাবো তখন তোমাদের রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবো। মিম লিখেছো, দি গাড়ি চাপতে বেশ ভালো পারো দেখছি, বাট আমি একদম পারি না, আমারও খুব খুব অসুবিধা হয়, বমি হয় আর মাথা ঘোরায়। লিখেছো দি কতক্ষণ জার্নিং করেছো দি, আমি তো এতক্ষণ জার্নিং করতে পারি না, সবার দ্বারা সবকিছু হয় না। বেশ ভালো লাগলো ভিডিওটা দেখে। আর সত্যি এত গাড়ি জার্নিং করলে এমনি শরীর ক্লান্ত হয়ে পড়ে, আর তারপর আর কিছুই ভালো লাগে না। খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আর এইভাবে এগিয়ে যাও, পাশে আছি, থাকবো all time. Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই নাইট ডিউটি চলে গেল। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। মানে আমি আর কোনো ভিডিও শুট করে না, সত্যি এনার্জি পাচ্ছি না। আমি বুঝতে পারছি না যে কবে থেকে ভিডিও শুট করে ঠিকঠাকভাবে তোমাদের আমি দিতে পারবো আর ঠিকঠাকভাবে এডিটিং করে দিতে পারবো আমি জানি না। তবে চেষ্টা করছি শরীরকে বেশি বেশি রেস্ট দেওয়ার, যাতে নেক্সট ভিডিও তোমাদের খুব ভালোভাবে আমি দিতে পারি। গাড়ি জার্নি করতে না আমারও একদম ভালো লাগে না, কিন্তু ওই যে কি বলবো যে লাইফ, সবার লাইফ তো সমান হয় না। এবার আমার লাইফটা এরকমই যে আমাকে গাড়ি জার্নি করতেই হবে, কিছু করার নেই। বিয়ে হয়েছে, তারপরে যতদিন শ্বশুরবাড়িতে ছিলাম কলেজ করেছি কৃষ্ণনগর, আর আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগরটা না অনেক দূর, সেটাও আমার একটা জার্নি। তারপর যখন চেন্নাই গেলাম, চেন্নাই যাওয়া আসা তো আরও বেশি জার্নি। তারপর আসাম গেছি, সেখানেও অনেক জার্নি ছিল। দুর্গাপুরে গেছি, সেখানেও কিন্তু কম জার্নি ছিল না। আর এখন এসছি হলদিয়া, তো এখানেও আমাকে অনেক জার্নি করতে হচ্ছে। মানে আমার লাইফটা এইরকমই, আর হয়তো <laughs> কিভাবে মানে সারা জীবনটা হয়তো এভাবেই কেটে যাবে। তো কি করব বলো, লাইফটা যেমন সেরকম তো মেনেই নিতে হবে, তাই মেনে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখো বাইরেটা মানে ফুল গাছগুলো ড্রেনের মধ্যে বসিয়ে রেখে গেছিলো, যার জন্য সমস্ত ফুল গাছগুলো ভালোই আছে। তো সবগুলোকে মানে সব ফুল গাছগুলোকে জায়গা মতো রেখে নেব। সেলিনা বিবি আমাকে অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্রিয় রান্নাঘর, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো। ঋতিকা লিখেছো আমার চ্যানেলের নামটা বলো, সবাইকে বলো একটু সাপোর্ট করতে। তো সবাই সুজন ফর ঋতিকা চ্যানেলের নাম, তোমরা সবাই একটুখানি ওকে সাপোর্ট করো। আমি একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের টুপি পরে, সেখানে অর্পিতা বাপ্পা আমাকে কমেন্ট করেছো সিআইএসএফ এর ক্যাপ কেন? তো এটা তোমাদের দাদা ভাইয়ের ক্যাপ। আমি শর্ট ভিডিও করছিলাম তো সামনে ক্যাপটা দেখতে পেলাম, হঠাৎ করে মনে হলো একটুখানি পরি, তার জন্যই পরেছিলাম। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেল। আর দেখো ঘর থেকে কত মানে নোংরা বেরিয়েছে, যতই ঘর মানে পরিষ্কার রাখি না কেন কোথা না কোথা থেকে নোংরা বেরিয়ে পড়ে। আর যেহেতু আমি ছিলাম না, সেখানে তো ঘর আরো নোংরা হবেই। তো যাই হোক, কি করা যাবে, মোটামুটি ধীরে ধীরে কিছু কিছু করে গুছিয়েই নিচ্ছি। কয়েকটা দিন সময় লাগবে হয়তো সমস্তটা গুছিয়ে নিতে, তো তারপরে সবকিছু নর্মাল হয়ে যাবে, আর এতটা অসুবিধা হবে না। তো যাই হোক, চলো ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেল, আর কি মানে ভিডিওতে সেভাবে ভালো কিছু দিতে পারলাম না হয়তো। তো এরপরে ভিডিও থেকে চেষ্টা করব তোমাদের ভালোভাবে ভিডিও দেওয়ার। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। আর তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি 8000 সাবস্ক্রাইবার হতে চলেছে, তোমরা এভাবে পাশে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো।